আমার ছেলে উড়িষ্যায় কাজে গিয়েছে, দিয়ে আটকে দিয়েছে বাঙালি কথা বা বাংলা কথা বলার লেগে, মনে করছে বাংলাদেশের, তার লেগে আমার ছেলেকে আটকে দিয়েছে। কাজ করছে আজ প্রায় 30 বছর থেকে, ভাঙ্গের ব্যবসা করে আমার ছেলে। আমার খুব গরিবের ছেলে, আমার খুব গরিবের ছেলে, খাইতে খায়, কাজ করতে গেছে, আজ 10 দিন গিয়েছে, আটক করে দিয়েছে।
বাংলা কথা বলার জন্য আটক করেছে পুলিশে?
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, বাংলা কথা বলার লেগে আটক করছে। আমার ছেলে চোর লাই, চোরের ভাই লাই, কেউ লাই, তার লেগে আমার ছেলেকে আটক করে দিয়েছে। আমি খুব বাড়িতে কান্নাকাটি করছি, যেন আপনারা আমার ছেলেকে বাড়িতে পৌঁছে দেন।
বাংলার মুখ্যমন্ত্রীকে কিছু বলতে চান?
হ্যাঁ, বলেছি সব কিছু।
কি বলেন?
যেন এমনিভাবে আমার ছেলে আটক করেছে উড়িষ্যায়।
কি নাম?
নূর শেখ।
17 বছর থেকে আছি। অবশ্যই কোনোদিন অশান্তি হয়নি। হঠাৎ রাত্রে পুলিশ এসছে যে, "এই তোমরা বাঙালি?" আমরা, "হ্যাঁ স্যার, আমরা বাঙালি।" "ঠিক আছে, বাঙালি, তাহলে pant, shirt, mobile, mobile charger সব লাও, আমাদের সঙ্গে চলো। তো ওখানে যেয়ে আগে থানায় নিয়ে যায়, থানায় থেকে আবার সকালে বাসে তোলায়, বাসে তুলে গিয়ে ওখানে একটা একটা জেলখানা আছে কি কি আছে, ওখানে ভরে দেয় সব। ছাড়াছাড়ি কোনো সিস্টেম নাই, কোনো আমাদের কথা কোনো অ্যালাউ করছে না ওরা। খাওয়া দাওয়া দিচ্ছে, একবার দিচ্ছে চারটে চিড়ে গুড়। আর যে আপনারা আমাদেরকে ছেড়ে দেন, নাই নাই, তোদের ছাড়াছাড়ি কোনো সিস্টেম হবে না, এখন ছাড়বে না। তা আমরা যাই করে আমাদেরকে ধরে নিয়ে, আর যে দু চারটে ছেলে ধরা পড়ে গেছে, ওদের কোনো ছাড়া কোনো সিস্টেমই নেই।
কেন হচ্ছে এই সমস্যাটা?
ওটা আমাদের বাংলাদেশি ভাবছে, হয়তো বাংলাদেশে ভারতের নাগরিক। আমরা গেছে পেটের দায়ে কাজ করতে, তো বলছি তোরা বাংলাদেশ থেকে এসছিস।